যা তোমরা দেখালা ইটস গুড ইনফিনা ওকে এই ধাক্কা আসে কি করে এখান থেকে ধাক্কা আসে কিভাবে কোরআনের মজলিসে এরকম ডিস্টার্ব করতো যারা আবু জাহালের সাঙ্গ পাঙ্গ কোরআনের মজলিসে ডিস্টার্ব করতো ওতবা সাইবা অলিদিব মুগিরার সাঙ্গ পাঙ্গরা তোমরা তো শাহ জালালের উত্তর শরী শাহ পরানের উত্তর শরী তো তোমরা এরকম করলে হবে

মাশাআল্লাহ হ্যাঁ ঠিক আছে আসা যাবানোর সামনে একটু বসো মেসের মেহরবানি করে মার্শাল হ্যাঁ ঠিক আছে

এই বিভাগে আমার দোয়া যদি চাও স্টপ রাইট নাও হয়েছে হ্যাঁ দেখেছি তোমাকে দেখেছি স্টপ বসো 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 হ্যাঁ হয়েছে ঠিক আছে মার্শাল এই তো ভেরি গুড ঠিক আছে বসো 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 এই তো বসে গেছে হ্যাঁ দেখেছি সবাইকে দেখেছি বসো এখন বসতে হবে আলোচনার মাঝখানে দাঁড়িয়ে হাত তুললে তো হবে না বসতে হবে হ্যাঁ মার্শাল পেয়েছি পেয়েছি ঠিক আছে মার্শাল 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 এই এনার্জি গুলারে ধরে রাখো

দশ মিনিট আলোচনার পরেই তারা ভালোবাসা প্রকাশ করতে চায় বিশ্বের সুসংবাদদাতা করে প্রেরণ করলেন জাহান নামের ব্যাপারে সতর্ককারী করে প্রেরণ করলেন তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জাহান ব্যাপারে সতর্ককারী আলামিন বলেন নزل الفرقান আলা عبده ليكون للعالمين نذيرا বরকতময় সেই সত্তা যিনি কে মানে কোরআনকে তার বান্দার উপর নাজিল করেছেন যাতে করে বিশ্বনবী গোটা মানব মণ্ডলীর জন্য সতর্ককারী হতে পারেন সুবহানাল্লাহ বিশ্বনবী সবাইকে সতর্ক করতে এসেছে আমার প্রিয় সিলেটের ভাইরা নাকি শুধু আমাদেরকে মুসলিম ও অমুসলিম

শীত লাগছিলেন দাঁড়ালেন আর সতর্ক শুরু করলেন এতেকালের আগ পর্যন্ত আর বসতে পারেন ওই যে দাঁড়ালেন দাঁড়িয়েই রইলেন ওম্মাকে সতর্ক করেই গেলেন করতেই থাকলেন আওয়াজ করে পড়েন

আপনার যৌবন যেখানে কাটালে ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করবো কারণ তোমার তো মিথ্যা কইতে শুনি নাই মা যার আলাইকা ইল্লা সিদকা উই নেভার এভার উইটনেস আ সিঙ্গেল লাই আমরা জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই সুবহানাল্লাহ বলেন দেখেন এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত চল্লিশ বছরের সার্টিফিকেশন হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো কঠিন তোমাদের জন্য অপেক্ষা করছে আওয়াজ করে ফা ইন্নি নাযীরুল লাকুম বাইনা ইদাই আযাবিন শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি তাহলে বিশ্বনবীর আরেকটা বৈশিষ্ট্য তিনি সতর্ককারী সুবহানাল্লাহ তিনি সতর্ককারী রিমাইন্ডার দিতে এসেছেন ওয়ার্নিং দিতে এসেছেন আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে ফেরেশতারা ডেকে বলবে ও কপাল পোড়া জাহান্নামীরা জাহান্নামে কেন ঢুকলা দুনিয়ার বুকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কল্লামা উলকিয়া فيها فوج سلهم خزنتها কোন সতর্ককারী আসে নাই

জান্নাতের নাজ নিয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছে। উচ্ছ্বসিত হয়েছি জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে

আমরা তো সবাই মিলে নাশিদ গাইলাম জান্নাতে আমরা একা যাবো না সবাই মিলে যাব। ওই যে হান্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্ব নবী দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলুন বিশ্ব নবী বলেন ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান ইয়াউমুল কিয়ামাতি লা রাজুলুন তুদাউ ফি আখমাসি কদামাইহি জামরাজান আজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের জুতা পুড়িয়ে হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো হাতের ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে নাজুবিল্লা পড়বেন না আচ্ছা প্রিয় সিলেট আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয় সবচেয়ে হালকা পাতলা সহনীয় আজাব যদি হয় তাহলে ভয়ঙ্কর তোমা আজাবের কি অবস্থা হবে আমরা কি ওই জাহান্নামে যেতে চাই জাহান নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশরিককে দেওয়ার পরেও জাহান নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে তারপরে জাহান নাম বলবে আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলবে ফেরেস্তারাও টালমাটাল হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেস্তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশরিক কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মিম মাজি আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কুদ্রুতি পা জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দিবে সুবহানাল্লাহ পড়তে পারলেন না মজা করে কোনো কিছুতেই যখন জাহান নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদ্রতি পা জাহান নামে ঢুকিয়ে দিনে সাথে সাথে জাহান্ন থেকে আওয়াজ তার ইজ্জতের কস যথুষ্ট হয়েছে আর লাগবে ওই ভয়ঙ্কর জাহান নামে আমরা যেতে চাই কেউ আমরা সবসময় ওই জাহান নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজে বলেন ঠিক কিনা

আチナ ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পড়ের আমিন ওয়াকিনা আযাবান নার মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্বনবী সবচাইতে প্রিয় দোয়া ছিল

আপনাদের মনোযোগ আছে না গেছে মার্শাল মার্শাল মনোযোগ আসত আমি তো ভাবছি বোরিং হয়ে গেছে স্লোগান দিতে মন চাচ্ছে ওকে স্লোগান ইজ অন অন হ্যাঁ ঠিক আছে আর কয়েক মিনিট ঠিক আছে আমার দিকে তাক হবে আমার দিকে বৈশিষ্ট্য কয়টা সবাই বলেনি পাঁচ আঙ্গুল এরকম উঁচু করে আওয়াজ করে আমাকে দেখিয়ে বলো তো বৈশিষ্ট্য কয়টা বলে ফেলেছি কয়টা রইল কয়টা চার নম্বরে ইলাল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমার দিকে তাকাও আমার সাথে কানেক্ট করো

আল্লাহ তাআলা বলেন ওয়া মান আহসানু কওলাম মিম্মান দাআ ইলা আল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা তার চাইতে ভালো কথা শ্রেষ্ঠ কথা কল্যাণকর কথা আর কার হতে পারে যে মানুষ আল্লাহর দিকে ডাকে সৎ করে আর বলে আমি হলাম মুসলমান সুবহানাল্লাহ বলেন এবং এই যে দাওয়াতী কাজ বিশ্বনবী করবেন

সুন্দর কথামালা দিয়ে উপদেশ দিয়ে আর যদি আল্লাহর দিন প্রচার করতে যে কারো সাথে তর্ক করতে হয় সর্বোত্তম পন্থা এসেই তর্ক করেন পড়েন সুবাহান এই জায়গাটা তো এরকম কেন হইল শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম দেখছেন যাবো কই এদেরকে নিয়ে যাবো কই তোমরা তো ব্যাথা বাবা ব্যাথা বাবা তো বসো না বসো না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো সো যা বলর তো আমি এখনি বলতে হবে এমন না যে আমি আবার সোনামগঞ্জে আসব হবিগঞ্জ আর খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখব তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মাশাআল্লাহ এই ঠিক আছে বসো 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 প্রিয় ভাইয়েরা

আপাতত বন্ধ করতে বল বলবো আপাতত সরিয়ে ফেলেন ড্রোন দেখলেই সবাই হাত দেখা হ্যাঁ চলে যাক আমার দিকে মাশাল এই তো ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ আমার প্রিয় ভাইরা এই দিকে এই দিকে হ্যাঁ

আজীবন খারাপ কাজ করেছে অন্যায় অবিচার জুলুম করেছে তার জন্য দিনে ফেরার রাস্তা খোলা আছে না সে যখন ইসলামে আসে একবারে আপনি সব চাপিয়ে দেবেন নতুন কেউ দিনে ফিরেছে ইসলাম মানতে চায় আপনি যদি বলেন তোর পাঁচ অক্ষ নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে তাহার যুদ্ধ পড়তে হবে তোর দাড়ি নাই কেন তুই তো জাহান যাবি এরকম অনেকে বলে কি বলে না বলা যাবে না এগুলো বলবেন না দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে এটা কি এটা কি কোরআনের মাজলিশের পরিবেশ হইল এই তোমরা তো আগের দুই প্রোগ্রামকে ছাড়াই গেলা বসো না একটু শান্ত হয়ে বসো না একটু শান্ত হও একটু স্থির হও না একটু শান্ত হও না শান্ত হয়ে যাচ্ছে হ্যাঁ ঠিক আছে তোমাদেরকে বারবার থামানোর কথা বলা না লাগলে আমি এখন আখিরি মোনাজাত দিয়ে যেতে পারতাম ডেফিনেটলি আমরা এখন মোনাজাতে মুভ করতে পারতাম পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছ তোমরা এগুলো কি করতেছ একটু শান্ত হও না শেষ করে দিচ্ছি শান্ত শান্ত হও হ্যাঁ হচ্ছে বস ঠিক আছে হ্যাঁ ঠিক আছে না শান্ত হয়ে যাবে শান্ত হয়ে যাবে মার্শাল অথবা যে যেভাবে আছো দাঁড়িয়ে তো আমরা ওয়াজ শুনি তাই না

প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে ক্ষতিও আছে তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি সাহাবারা সাবধান হয়ে গেল এরপর বিধান নাজিল হলো তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না পাঁচ বেলা সাহাবারা আর মদের কাছেও যেতেন না আরো সাবধান হয়ে গেল সব শেষে খামরু ওয়াল মায়সির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজ্সুম মিন আমালিশ শয়তান ফাজতানীবু মদ এগুলো শয়তানের কাজ এগুলো থেকে বিরত থাকো সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইল মদের মটকা হাড়ি ভেঙে সে সবাই মদিনার রাস্তায় ঢেলে দিল মদের পানিতে পুরো মদিনার অলি গলি সয় লাভ হয়ে গেল বলেন সুবাহান আল্লাহ তাহলে মদ কি একবারে হারাম হয়েছে প্রিয় সিলেট আওয়াজ করে বলেন মদের বিধান হারাম হওয়ার বিধান এটি কি একবারে হয়েছে কেউ যদি কেউ যদি ইসলাম মানতে চায় একবারে তাকে সবকিছু চাপিয়ে দেয়া যাবে না আমাদের কাছে অনেকে আসে হুজুর আমার মেয়েটা পর্দা করে না হুজুর পর্দা করে না দোয়া করেন আমি বলি বয়স কত বলে বাইশ তো বাইশ বছর বয়সে আগে কি করছেন আগে পর্দা করাইছেন না করাই নাই এখন তো আর হবে না এখন তাকে আস্তে আস্তে বুঝান যে মা শালীন পোশাক পরে একটু শালীন যেমন আছে তেমনই থাকো শালীন পোশাক শালীনে অভ্যস্ত হলে বুজান মারে একটু মাথায় কাপড় দাও একটু হেজাব করো ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে এরপরে তাকে নেকাবের দিকে আপনি আহ্বান করেন ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে হাত মোজা পা মোজা যদি করতে চায় এইভাবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি আগাতে হবে প্রিয় ভাইয়েরা সবচেয়ে গুরুত্বপূর্ণটা আগে তারপরেটা পরে জি ঠিক আছে থাকবে اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار